ছাত্রছাত্রী যারা আছেন তাদের জন্য প্রত্যেকের জন্য গ্রুপ ব্রেকের ব্যবস্থা রয়েছে। আপনারা সকলের
পানি ছিটকে আসবে, পানি।
জন্য আমরা আমাদের গেট থেকে।
অত্যন্ত মহতি একটা কাজে এখানে সমবেত হয়েছি। মহতি এই জন্য বলছি যে, যে জিনিস মানুষের ক্ষতি করে, সমাজের ক্ষতি করে, দেশের ক্ষতি করে, তার ধ্বংস তো অনিবার্য নাকি? তো সেই হিসাবে আমরা এরকমই একটা অনুষ্ঠানে এখানে সমবেত হয়েছি। অতি সম্প্রতি গত মাসেও আমরা আমাদের দিনাজপুর সেক্টরে আরও অনেক বৃহৎ পরিসরে মাদক দ্রব্য ধ্বংসের একটা অনুষ্ঠান ছিল আমাদের, এবং সেখানে অলমোস্ট প্রায় 9.5 কোটি টাকার মাদকদ্রব্য ধ্বংস করা হয়। আজকের অনুষ্ঠানেও আমাদের দুইটা ব্যাটালিয়ন, 56 বিজিবি এবং হচ্ছে আমাদের 18 বিজিবি পঞ্চগড়, এই দুইটা ইউনিটের বিভিন্ন সময়ে বিগত এক বছর ধরে তারা যে মাদকদ্রব্য উদ্ধার করেছে, এটা পরিত্যক্ত হোক কিংবা অপরাধী সহ হোক, সেই মাদকদ্রব্যগুলো আমরা আজকে ধ্বংস করব। বিজিবি সীমান্তের অতন্ত্র প্রহরী, এটা যেমন সত্য, আবার বিজিবি হবে সীমান্তের আস্থা এবং নিরাপত্তার প্রতীক, সেটাও সত্য। এই মূল মন্ত্রকে সামনে নিয়ে আমরা আমাদের উপর যে অর্পিত দায়িত্ব শতভাগ নিষ্ঠা, আন্তরিকতা এবং স্বচ্ছতার সাথে আমরা সেই দায়িত্ব পালন করতে চেষ্টা করে থাকি। আর তারই বাস্তব রূপ হচ্ছে আজকে যে মাদকদ্রব্য ধ্বংস করা হচ্ছে। শুধু যে মাদকদ্রব্যই ধরি তা না, বর্ডারকে সুরক্ষিত রাখার জন্য বর্ডার পাহারা দেওয়ার পাশাপাশি সেখানে যাতে কোনো ধরনের অবৈধ অনুপ্রবেশ, অবৈধ মালামাল দেশ থেকে বাইরে যেতে না পারে কিংবা বাইরে থেকে দেশের অভ্যন্তরে ঢুকতে না পারে, সেখানেও আমরা আমাদের দায়িত্ব শতভাগ নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে পালন করে থাকি। ইনশাআল্লাহ আমরা যেভাবে দায়িত্ব পালন করে যাচ্ছি, আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমাদের এই অনুষ্ঠানে একটা স্কুলের কোমলমতি বাচ্চারা আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, অনেকগুলো সুন্দর সুন্দর ব্যানার আছে, তোমরা কি ব্যানারগুলো পড়ছো? কি লেখা আছে ব্যানারগুলোতে? শুধু অনুষ্ঠান দেখলেই হবে না, এটা তোমাদের জন্য জীবনে অনেক বড় একটা স্মরণীয় মুহূর্ত। এই বাচ্চাদের মধ্যে কে বলতে পারবে যে আমি সবগুলো ব্যানার পড়েছি, কি লেখা আছে? এই প্রত্যেকটা বাক্য তোমাদের হৃদয়ে ধারণ করতে হবে। আমি আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি, ইনশাল্লাহ তোমাদের মধ্যে তো কেউ একজন ভবিষ্যতে এই জায়গায় দাঁড়াবে, সে বিশ্বাস রাখো তোমরা। যদি রেখে থাকো তাহলে এই প্রত্যেকটা সেন্টেন্স, প্রত্যেকটা কথাকে হৃদয়ে ধারণ করতে হবে। আমরা মাদক ধরবো না, আমরা মাদক গ্রহণ করব না, আমরা আমাদের আশেপাশে কাউকে মাদক গ্রহণ করতে দেব না। তোমরা যদি সোচ্চার হও ইনশাল্লাহ পুরা দেশ জেগে উঠবে। সম্প্রতি আমরা কিন্তু তার প্রমাণ দিয়েছি, তাই না? তো সেটা মাথায় রাখবা। তো যাই হোক, আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ থেকে সবাই এখানে বসে আছে। শুধু আমার বিজিবি সদস্যদের উদ্দেশ্যে বলবো, আমাদের উপর দেশ যে পবিত্র দায়িত্ব দিয়েছে সেই দায়িত্বটা যেন আমরা সর্বোচ্চ নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে পালন করি।
দায়িত্ব পালনের ক্ষেত্রে যেন আমরা চুল পরিমাণও বিচ্যুত না হই। আমি আমার কাজটা সঠিকভাবে করি, ইনশাল্লাহ দেশ থেমে থাকবে না। তো যাই হোক, এই সুন্দর অনুষ্ঠান আয়োজনের জন্য আমাদের যে দুইটা ব্যাটালিয়ান, নীলফামারী ব্যাটালিয়ান এবং পঞ্চগড় ব্যাটালিয়ান, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি ঠাকুরগাঁ সেক্টরকে, ধন্যবাদ জানাচ্ছি যারা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সদস্যরা এখানে এসেছেন। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, শুধুমাত্র আমাদের ভিডিও না করে আপনাদের অনেক ভূমিকা আছে, আপনারাই কিন্তু পারেন বর্ডারের যারা এই ধরনের অসৎ লোকগুলো আছে, যারা অবৈধভাবে এইসব মাদক দ্রব্য এনে দেশের আনাচে কানাচে দূর দূরান্তে ছড়িয়ে দিচ্ছে, তাদের বাস্তব চরিত্রটা ফুটিয়ে তুলতে।